তো গাইস বর্তমানে তোমরা যে টোকেনগুলো দেখতে পাচ্ছ আমাদের ইভো গান ম্যাক্স করা বা আপডেট করা টোকেন, এই টোকেনগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর গেস কী করে ফ্রিতে নেবা না নেবা A to Z guys তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকবে গেস, একটু কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা কম বেশি সকলের কাছে হয়তো বর্তমান সময় দুই একটা ইভো গান রয়েছে, কারণ কি বন্ধুরা আমাদের বর্তমান সময় যদি ইভো গান নিতে চাই তাহলে গেস 1000 থেকে 1200 মতো ডায়মন্ড কিন্তু আমরা যদি খরচ করি তাহলে আরামসে গেস যে কোনো একটা ইভো গান কিন্তু আমরা নিয়ে নিতে পারি। তো গেস ইভো গান নেওয়াটা কিন্তু কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে আমরা ইভো গান নিয়ে ফেলে তখন গেস কিন্তু আমরা ইভো গানটা কিন্তু ম্যাক্স করতে পারি না। খুব জোর লেভেল, মানে খুব জোর আমরা 3 লেভেল পর্যন্ত ম্যাক্স করতে পারি, আর 3 লেভেলে বেশি কিন্তু আমরা ম্যাক্স করতে পারি না। কারণ কি বন্ধুরা 3 লেভেলে বেশি ম্যাক্স করতে গেলে আমাদের কিন্তু বেশি পরিমাণে ডায়মন্ড খরচ করতে হয় বা বেশি পরিমাণে ডায়মন্ড খরচ করে আমাদের ইভো গানটা কিন্তু আপডেট করতে হয়। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বলবো যে কোনোরূপ ডায়মন্ড বা কোনোরূপ টপ আপ ছাড়াই বা কোনোরূপ কিছু ছাড়া একদম সম্পূর্ণ ফ্রিতে ইভো গানের যে টোকেনগুলো রয়েছে না, এই টোকেনগুলো কালেক্ট করে তোমরা কি করে ইভো গানটা ম্যাক্স করবা সেটা কিন্তু তোমাদেরকে আজকে আমরা এই ভিডিওর মধ্যে বলবো। তো বর্তমানে কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছ কি আমাদের ইভো গানের যে টোকেনটা রয়েছে না, ওটা কিন্তু রয়েছে 50টা টোটালি, ঠিক আছে। তো গেস 50টা আমি কী করে পেয়েছি এবং গেস তোমরা কী করে পাবা সেটা তোমাদের বলছি। এবং এখানে কিন্তু কোনো ডায়মন্ড খরচের কথা আমি বলবো না, শুধু সম্পূর্ণ ফ্রিতে তোমরা কী করে নেবে সেটাই তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো প্রথমে গেস দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের উপর এখানে আমাদের 50টা কিন্তু টোকেন রয়েছে, আর এই টোকেন দিয়ে তোমরা কিন্তু সমস্ত ইভো গান কিন্তু ম্যাক্স করতে পারবা বা আপডেট করতে পারবা, ঠিক আছে। এখানে কোনো সমস্যা নেই, জাস্ট টোকেন দিয়ে তোমরা কিন্তু সমস্ত গানই কিন্তু অ্যাভেলেবেল করেছে আপডেট করার। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু রয়েছে টোটালি গেস কিন্তু 50টা টোকেন, আর এখানে আবার 600টা টোকেন লাগবে, তারপরে আমরা কিন্তু আমাদের কোবরা MP40টা 7 লেভেলে ম্যাক্স করতে পারবো। তো এবারে বিষয় হচ্ছে আমরা এই টোকেনটা ফ্রিতে কী করে পাবো, চলো বন্ধুরা এবার তোমাদের সেটা ইভো গান ম্যাক্স করা ফ্রি টোকেনটা নেওয়ার জন্য তোমাদের টোটালি প্রথমে কী করতে হবে, লবিতে আসতে হবে। লবিতে আসার পরে তোমরা এখানে একটা বুইয়া পাসের অপশন দেখতে পাবে, বুইয়া পাসের অপশনে তোমরা সিম্পলি একবার ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে গেস কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবা আমাদের গেস হচ্ছে 15 লেভেল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, বুইয়া পাশে যেখানে আমাদের 15 লেভেল রয়েছে ওইখানে কি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদের একটা দিচ্ছে আমাদের ইভো গানের টোকেন, যেটা বর্তমানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এটা নেওয়ার জন্য কিন্তু আমাদের কোনোরূপ ডায়মন্ড বা কোনোরূপ টপ আপ করতে হবে না, সিম্পলি ফ্রিতে শুধুমাত্র আমাদের কিছুক্ষণ গেম প্লে করে 15 লেভেল পর্যন্ত আপ করতে হবে বুইয়া পাসটা সম্পূর্ণ ফ্রি পাসের মধ্যে। তারপরে গেস আরও একটা পেয়ে যাওয়া, যেটা নেওয়ার জন্য কিন্তু টোটালি তোমাদের 35 লেভেল আপ করতে হবে। আর গেস 35 লেভেল আপ করার জন্য তোমাদের মানে শুধুমাত্র গেম প্লে করতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা কিন্তু 35 লেভেল আপ করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা ইভো গান আপডেটেড টোকেন পেয়ে যাবে। এবং তারপরে এখানে দেওয়া রয়েছে আরও একটা, যেখানে গেস কিন্তু এটা নেওয়ার জন্য আমাদের 59 লেভেল মানে হচ্ছে 59 লেভেল পর্যন্ত আপ করতে হবে, তাহলে গেস কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে একটা ইভো গানের কিন্তু টোকেন পেয়ে যাবে। এবং এর সাথে তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো আরও একটা রয়েছে, I mean এখানে গেস কিন্তু অনেক কয়টা রয়েছে, টোটালি কয়টা টোকেন রয়েছে সেটা বলছি, শুধুমাত্র গেস এখান থেকে পেয়ে যাওয়া ফ্রিতে। তো আর একটা কথা তোমাদের বলে রাখি, এইখানে তোমরা যে সমস্ত টোকেনগুলো দেখতে পাচ্ছ না, প্রতি মাসে কিন্তু তোমরা পেতে চলেছো এই টোকেনগুলো। তো এখানে দেওয়া রয়েছে আরও একটা টোকেন, যেটা কিন্তু 99 লেভেল আপ করা পর্যন্ত আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। টোটালি আমরা কিন্তু এক মাসের বুইয়া পাসের মধ্যে টোটালি গেস কিন্তু আমরা 5টা করে কিন্তু টোকেন কালেক্ট করতে পারছি।
সম্পূর্ণ ফ্রিতে। তো গাইস এবার কথা হচ্ছে এটা যে অনেকে রয়েছে যারা কিনা গেছে বর্তমান সময় বুইয়া পাসের মধ্যে সেরকম মানে দেখো না, ঠিক আছে, বুইয়া পাস নেবে না বলে, এবং অনেকে রয়েছে বুইয়া পাসে কিন্তু লেভেলটা সেরকম করে না, 50-60 লেভেলে রেখে দেয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো 99 লেভেল পর্যন্ত আপ করে এবং তোমরা প্রত্যেক মাসে 5টা করে টোকেন নাও, তাহলে কিন্তু দেখবা তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে টোকেন হয়ে যাবে। তখন তোমাদের ইভো গানটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ম্যাক্স করতে পারবে। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। তো ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।